ব্যাগ পাইলাম, ব্যাগটা কার জানো তোমরা কেউ?
না ভাই,
ব্যাগটার ভিতরে কি আছে একটু দেখা দরকার নাকি? খোলাটা উচিত হবে নাকি উচিত হবে না?
খুলেন, খুলে দেখতে পারেন, সমস্যা নেই, খুলেন।
হ্যাঁ, টাকাও দেখতেছি হিউজ পরিমাণে টাকা, এখানে অনেকগুলো টাকা আছে।
আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে যার জিনিস সে যেন খুঁজে পায়। আর অবশ্যই
ও ভাই, কারো কিছু হারাইছে নাকি এখানে?
না তো ভাই,
ব্যাগ কার ভাই? এ ভাই ব্যাগ কার? একটা ব্যাগ পাইলাম, জানেন না ভাই? একটু আহেন তো, ব্যাগটা কার একটু চেক করে দেখি। ও ভাই, কারো কিছু হারাইছে নাকি এখানে?
না তো ভাই, জানি না।
একটা ব্যাগ পাইলাম, ব্যাগটা কার জানো তোমরা কেউ?
না ভাই,
ব্যাগটার ভিতরে কি আছে একটু দেখা দরকার নাকি? খোলাটা উচিত হবে নাকি উচিত হবে না?
খুলেন, খুলে দেখতে পারেন, সমস্যা নেই, খুলেন।
হ্যাঁ,
যদি তার কোনো এভিডেন্স থাকে।
দেখা গেল খারাপ কোনো কিছু থাকতে পারে, পরে শেষে কার ব্যাগ।
ভাই ইয়া গ্লাস
এটা কি?
কোনটা কোনটা
কিসের বক্স এটা?
এটা হলো পাঞ্জাবি মনে হয়। হ্যাঁ পাঞ্জাবি।
পাঞ্জাবি।
হুম হুম। আর কি আছে?
এগুলো নিতে পারবেন।
আমার নিজের লেগে।
তো ডকুমেন্ট আছে, মানি ব্যাগ আছে, মানি ব্যাগ আছে, ইয়া আছে, এয়ারব্যান্ড আছে। এটা কি ভাই? আমি কিন্তু আপনাকে সামনেই খুলতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
পরে পরে কিন্তু আমার
zero one double seven double seven
power bank
কত? দুশো
আর হইছে এই যে ইয়া ওয়ারলেস,
ওয়ারলেস
কি ভাই ভাই
এটা কি সানগ্লাস।
সানগ্লাস।
আছে কিন্তু এন পাইতো না, নাহলে আবার আপনার না কইলে একবারে কপি করে লইলাম না। Zero one double seven double seven eight seven double five zero দুইশো ভাই।
ভাই আর তো কিছু দেখি না, আর তো কিছু দেখি না। এই যে এটা আছে,
ওয়ারলেস তো
ওই ওটা কি ভিতরে?
কোনটা? এটা হলো ও সিগারেটের প্যাকেট,
সিগারেট প্যাকেট।
সিগারেটের প্যাকেটও আছে।
মানি ব্যাগটা কি খুইলা দেখবো কারো কোনো ডকুমেন্টস আছে কিনা?
দেখেন, যার হারাইছে ডকুমেন্টস থাকে তো ফোন দিয়ে দিয়ে দিতে
হ্যাঁ, ফোন দিয়ে দিয়ে দিতে পারবো। টাকা আছে কিছু,
টাকা ভালো টাকা,
ড্রাইভিং লাইসেন্স আছে, ভোটার আইডি কার্ড আছে।
আর হোন্ডার পিছন দিকে তো পড়ছে
হয়তো বা, হ্যাঁ,
দেখেন এটা। এরকমই কিছু
হোন্ডার পিছন থেকে পড়ছে না,
এরকমই কিছু।
হুম, এগুলা কি চেক?
হইতে পারে
চেক
ভাই, একটা
কারণ যার জিনিস সে প্রমাণ দিয়ে নিবে, তাই না?
হ্যাঁ
তিনটা ব্যাংকের তিনটা কার্ড,
তিনটা ব্যাংকের তিনটা চেক আছে, যা আছে আপনাদের সামনে। এখন এগুলা কি বাইরের দোকানে রাইখা দিব নাকি আমি নিয়ে যাবো, আপনারা বলেন।
যেভাবে ভালো মনে করেন,
নাকি আপনারা এর কোনো দায়িত্ব?
যদি হইতে পারে তাইলে সে না রাইখা গেলে লাভ আছে।
এখন এটা কার না কার জিনিস, টাকাও দেখতেছি হিউজ পরিমাণে টাকা, এখানে অনেকগুলো টাকা আছে কিন্তু।
এলাকার কারণে নাকি বাইরের কারণে কিভাবে?
হ্যাঁ সেটাই, কারণ দেখা গেল ভাই আমিও কিন্তু এলাকার বাইরের না, আমিও এই এলাকার।
এলাকারই, হ্যাঁ।
এখন কেউ আমার কাছে বলতে পারে যে আপনি আমার কাছে দিয়া যান বা হ্যান ত্যান, ঠিক আছে, কিন্তু আমার আমার একটা youtube চ্যানেল আছে, আমি চাই এইগুলো আমার আমার দ্বারা মনে করেন আমি এইগুলো একটা ই করে দেই। আর যদি ভাই তো আছে, কেউ কারো যদি জিনিসটা হারানো যায়, কাকাই কি খুঁজে, কাকাই কিছু খুঁজে নাকি, কাকার কিছু হারাইছে নাকি জিগান তো?
না তা কিছু।
তো যাই হোক, তাহলে এইগুলো কি করা যায় বলো তোমরা বলতো।
দেখেন আপনি যেটা বেটার মনে করেন সেটাই করেন।
সেটাই করেন, হ্যাঁ।
যদি বাইরের কাছে নিরাপত্তা এখানে দিয়ে যেতে পারেন।
আপনি পাইছেন ভাই, এখন
ভাই আপনি কি এগুলো রাখতে পারবেন একটু?
না, আপনার কাছে নিয়ে যান।
আমি পাইছি কিন্তু এইখানেই, কারণ আপনার কাছে আইসা কেউ জিজ্ঞাসা করতে পারে যে
বললে আপনারা তো চিনি, তাহলে আপনার কথাই বলবেন।
আচ্ছা, আপনি
উনি চিনে তাহলে আপনি নিয়ে যান, রাখেন। ওনার কাছে এলে কেউ বললে আপনি তখন
ওনার ওই মানি ব্যাগটার ভিতরে কোনো ভিজিটিং কার্ড টার্ড আছে নাকি দেখেন।
ভিজিটিং কার্ড তো অভাব নাই,
ভিজিটিং কার্ড আছে, ব্যাংকের তিনটা কার্ড আছে।
এখন হ্যাঁ, ভিজিটিং কার্ড কিনা এটা আমি কিভাবে বুঝবো?
বা তার কোনো নাম নাই।
কার্ড তো আপনার অনেকগুলো কার্ড।
চেক বই আছে না?
হ্যাঁ হ্যাঁ,
নাম দেখেন,
চেকেতে কার নাম লেখা এটা দেখেন।
এখন চেক কিন্তু অনেক ক্ষেত্রে এগুলা হাত বদল হয়।
এনআইডি আছে না?
হ্যাঁ, এনআইডি নাম দেখেন।
গাড়ির যে লাইসেন্স বললেন, যেটা কার নাম লেখা, যে কোনো একটা নাম্বারে ফোন করে, ভিজিটিং কার্ড ধরে যে কোনো একটা নাম্বারে ফোন করে বলেন যে এই লোকটা কে।
লাইসেন্স, এই নামটা দেখেন,
আচ্ছা যাই হোক, এগুলা তাহলে আমি এক কাজ করি, এইভাবে চেক না কইরা যার জিনিস এইভাবে আমি একটা মানে আপলোড করে দিই বা স্ট্যাটাস দিয়ে দিই ফেসবুকে বা ইউটিউবে, ঠিক আছে? যার জিনিস সে প্রমাণ দিয়ে প্রমাণ দিয়ে যা তার প্রমাণ মিলতে হবে নাকি? কাকাই কি খুঁজে, কাকাই কি কিছু খুঁজে নাকি? কাকার কিছু হারাইছে?
সে বাসার দারোয়ান।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক, তাহলে যার জিনিস সে মনে করো একটা প্রমাণ দিয়ে নিয়ে যাবে নাকি?
সাত খালি
সাত খালি গরম
গরম খুশকির কারণে মাথা ব্যথা।
আচ্ছা ঠিক আছে, তাহলে এগুলো আমি এই ব্যাগে যেভাবে যেভাবে আসছিল ওইভাবেই ভরে রাখি, ঠিক আছে? ভাইয়ের কাছে রাখলে ভালোই তো ভাই জিনিসটা, হ্যাঁ যদি কেউ জিজ্ঞেস করতো এখন যার জিনিস
জিজ্ঞেস করলে তো বলবো যেহেতু আমরা চিনি,
কারণ এইখান দিয়ে অনেক ধরনের মানুষ যাতায়াত করে সব সময়, যে যে জিনিস যেভাবে যেভাবে আসিল ওইভাবে ওইভাবে রাখা দেওয়াটাই হ্যাঁ অবশ্যই সঠিক প্রমাণ কি কি আসিল, তাই না?
সঠিক প্রমাণ নিতে। না না।
আর তোমরা কিন্তু দেখো নাই যে এখানে কয় টাকা আছে, আমি কিন্তু তোমাদের সামনে গুনিও নাই। এখন তোমাদের কেউ যদি আইসা বলে যে ভাই এই ব্যাগ আমার, তাও কিন্তু আমি দিব না, তাই না? এই কারণে আমি টাকাটা গুনলাম না ভাই, ঠিক আছে? যার জিনিস সে পাইলে সে গুইনা নিয়ে যাবে, দেখে নিয়ে যাবে।
বুঝছেন, মানুষের তো ষাটটা সত্তরটা আছে।
যাই হোক, এইভাবেই তাহলে ব্যাগটা আমার কাছে থাক। তোমাদের কারো আপত্তি থাকলে কিন্তু বলতে পারো, আমি তোমাদের মাধ্যমে জিনিসটা দিয়ে যেতে চাই, তাই না? ঠিক আছে, যাই হোক তাহলে থাকো তোমরা, আমার বাসা।
তো যাই হোক ভিউয়ার্স, আসলে এইখানে কারো চিকিৎসার টাকা থাকতে পারে, কারো প্রয়োজনীয় কোনো টাকা থাকতে পারে, আর এইখানে অনেক প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস আছে, আর হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট আছে, আর হচ্ছে তিন চারটা চেক আছে, তো ভোটার আইডি কার্ড আছে, ড্রাইভিং লাইসেন্স আছে, অনেক কিছুই আছে। তো আসলে আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে যার জিনিস সে যেন খুঁজে পায়। আর অবশ্যই অবশ্যই যার জিনিস সে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দিয়ে তারপরে জিনিসটা নিয়ে যাবেন, কারণ প্রমাণ ছাড়া কিন্তু এই ব্যাগটা আমি তাকে দিব না। এই ব্যাগটা যদি তারও হয় তাকে আমি দিব না, কারণ প্রমাণ দিয়ে নিতে হবে। হ্যাঁ, তো যাই হোক, আমি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে রাখবো, যার জিনিসটা হারাইছে সে যেন আমার সঙ্গে যোগাযোগ করে আমার কাছ থেকে ব্যাগটা কালেকশন করে নিয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর হচ্ছে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে যার আমানত সে যেন সঠিকভাবে তার আমানতটা খুঁজে পায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
না, কোনো ঠিকানা ঠিকানা নাই।